প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে থ্রি ইন্টু এইট ডিকোডারের বাস্তবায়ন করা যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এজন্য আমাদের জাস্ট তিনটা জিনিস করতে হবে। সেটা হচ্ছে truth table ডিজাইন করতে হবে, truth table থেকে আমাদের আউটপুট সমীকরণ বের করতে হবে, আর সমীকরণ থেকে আমাদের লজিক সার্কিট ড্র করতে হবে। তো প্রথমে আমরা কি করব, একটা truth table ডিজাইন করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা এখানে truth table এঁকে নিই। তো ট্রুথ টেবিলের জন্য দেখতে হবে আমাদের কয়টা ইনপুট আছে। ইনপুট আছে হচ্ছে তিনটা। সো এক, দুই, তিন, আর আউটপুট আছে কয়টা? আটটা। সো আটটি, এখানে আটটি ঘর করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আট। তো এই আটটি ঘর আমাদের আউটপুট আর তিনটা হচ্ছে ইনপুট। তো তিনটা ইনপুট কি কি? এ, বি এবং সি, এই তিনটা আমাদের ইনপুট। আর আউটপুট কি হবে তাহলে? আমরা লিখেছি ডি জিরো থেকে ডি সেভেন পর্যন্ত। তিনটা যদি ইনপুট হয় তাহলে আউটপুট কয়টা? দুইয়ের উপরে তিন হলে আটটি। তো এখানে আমাদের আটটি আউটপুট কি কি? D zero, D one, D two, D three, D three, D four, D five, D six আর ডি সেভেন। এগুলো হচ্ছে আমাদের আউটপুট। তো এই ইনপুট তিনটা তো আমাদের আগে লিখতে হবে, তারপরে না আউটপুট বের করবো। তো ইনপুট লেখার নিয়ম হচ্ছে, তিনটা ইনপুট লেখার নিয়ম হচ্ছে জিরো থেকে তোমরা যা সাত পর্যন্ত যদি বাইনারি সংখ্যা লিখে দাও তাহলে কিন্তু এই তিনটা ইনপুট লেখা হয়ে যায়। তো কিভাবে জিরো থেকে সাত পর্যন্ত লিখবে? তোমরা যদি সাত পর্যন্ত জিরো থেকে লিখতে না পারো, যা সহজ একটা সূত্র আছে। প্রথম হচ্ছে তোমরা জিরো আর ওয়ান লিখবে, তার মানে জিরো মানে জিরো, ওয়ান মানে ওয়ান। এই জিরো ওয়ানকে তোমরা আবার লিখবে জিরো ওয়ান, তাহলে কি হলো? জিরো ওয়ান মানে জিরো ওয়ান, আর এই দুটার আগে তোমরা জাস্ট ওয়ান দিয়ে দিবে, তাহলে কি হলো? এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি। এরপর কাজ হচ্ছে এই আগের দুটার আগে তোমরা জিরো দিয়ে দিবে, তার মানে প্রথম যে দুইটা ছিল তার আগে জিরো, পরের দুটার আগে ওয়ান। এরপর এই চারটা আবার লিখবে, অর্থাৎ জিরো জিরো, তারপর জিরো ওয়ান, তারপর আছে ওয়ান জিরো, তারপর ওয়ান ওয়ান। তো তোমরা এই চারটা লিখে নিলে। এরপরের কাজ হচ্ছে প্রথম যে চারটা ছিল সেগুলোর আগে কি দিবে? শূন্য। এই চারটা ছিল আগে, এবার যে চারটা নতুন লিখলাম এই চারটার আগে দিবে ওয়ান। তাহলে আমাদের কি হয়ে যাবে? জিরো থেকে সাত পর্যন্ত লেখা হয়ে যাবে। এটা হচ্ছে সাত, এটা হচ্ছে জিরো, এগুলো ছয়, পাঁচ, চার, এরকম করে তিন। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু জিরো থেকে সাত পর্যন্ত লিখে ফেলেছি। এবার কাজ হচ্ছে সবগুলো পূর্ণ করে দেয়া। সো ওয়ান জিরো জিরো, তারপর ওয়ান জিরো ওয়ান অর্থাৎ ফাইভ, তারপর ওয়ান ওয়ান জিরো অর্থাৎ সিক্স, তারপর আছে ওয়ান ওয়ান অর্থাৎ সেভেন। তো আমরা এখানে ইনপুট আউটপুট গুলো সবই ছকের মাধ্যমে লিখে ফেলবো এখন। সো ইনপুট লেখা শেষ, এবার আউটপুট গুলো লিখবো। তো আউটপুট লেখার নিয়ম হচ্ছে যে কোনো একটা সময়ে ডিকোডারের ক্ষেত্রে জাস্ট একটা মাত্র আউটপুট হচ্ছে ওয়ান হবে, বাদ বাকিগুলা শূন্য হবে, অর্থাৎ মিথ্যা হবে। তো দেখো এখানে প্রথম আমরা ডি জিরো কে আমরা ওয়ান ধরলাম, এটা সত্য, তাহলে বাদ বাকিগুলা কি হবে? শূন্য।
ডিকোডারের সূত্র হচ্ছে এটা যে মাস্ট বি তোমাদের যে কোনো একটা হবে সত্য, যখন একটা সত্য হবে অন্যগুলা মিথ্যা হবে। তো আমরা তো ডি জিরো যেহেতু সত্য আছে, এবার আমরা ধরলাম ডি ওয়ান সত্য, তারপর ধরলাম ডি টু সত্য, তারপরে ডি থ্রি সত্য, ডি ফোর সত্য, ডি ফাইভ সত্য, ডি সিক্স সত্য, ডি এইট সত্য। কিভাবে হবে? এই যে এটাতে, কারণ এটা আমরা লিখছি কি একটা সময়ে একটা মাত্র সত্য থাকে। সো এগুলা এখন কি হবে, যখন ডি ওয়ান সত্য ছিল অন্যগুলা মিথ্যা, আবার যখন ডি টু সত্য ছিল অন্যগুলা মিথ্যা। সো একইভাবে যখন ডি থ্রি সত্য অন্যগুলা মিথ্যা। সহজ, জাস্ট একটা সত্য দিবে, বাদ বাকি মিথ্যা দিয়ে দিবে। তো এটাই হচ্ছে আমাদের truth table. কার জন্য? এই যে থ্রি ইন্টু এইট এই ডিকোডারের ক্ষেত্রে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমাদের কাজ হবে এখান থেকে লজিক সার্কিট ডিজাইন করার জন্য আউটপুট সমীকরণগুলো বের করা। তো আমাদের আউটপুট কয়টা আছে? আটটি। সো আটটির জন্য আটটি আমাদের কি হবে? আউটপুট হবে। তো আটটি আউটপুটের প্রথম আছে কি ডি জিরো, এটা একটা আউটপুট, এটা একটা সমীকরণ বের করব। তারপর ডি ওয়ান একটা সমীকরণ বের করব, ডি টুর জন্য একটা বের করব, তারপর ডি থ্রির জন্য, ডি ফোর এর জন্য, তারপর ডি ফাইভ এর জন্য, ডি সিক্স এর জন্য আর ডি সেভেন এর জন্য। এগুলো আমাদের কি করতে হবে? সমীকরণ বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে ডি জিরোর জন্য সমীকরণ বের করব। এর নিয়ম হচ্ছে যে যেটার জন্য সত্য আছে এখানে, সেই সত্যের জন্য আমাদের এই এ বি সি যে ইনপুট আছে এটার মাধ্যমে সমীকরণটা লিখতে হয়। তো দেখো এখানে ডি জিরো দাস একটা সময়ে কি আছে? সত্য আছে। একইভাবে সবগুলা আউটপুটই কিন্তু একটা সময় সত্য আছে। সো এই একটা সময় যখন সত্য আছে সেজন্য আমরা সমীকরণ বের করব, আর বাদ বাকি মিথ্যার জন্য আমরা কোনো সমীকরণ বের করব না, ওটা বাদ চলে যাবে। তো দেখো এখন দেখো ডি জিরোর জন্য সত্য আছে, কার কার জন্য? যখন এ এর মান জিরো, বি এর মান জিরো আর সি এর মান জিরো তখন সত্য। সো এর মান যখন জিরো তাহলে এ কে আমরা লিখবো কিভাবে? এ কমপ্লিমেন্ট। তারপর দেখো বি আছে, বিও আছে কি শূন্য, সো বি কমপ্লিমেন্ট। তারপর দেখো সি আছে, সিও আছে কমপ্লিমেন্ট, অর্থাৎ জিরো থাকলে কমপ্লিমেন্ট, ওয়ান থাকলে কমপ্লিমেন্ট হবে না। সো আমরা ডি জিরোর জন্য কি বের করে ফেললাম? সমীকরণ বের করে ফেললাম। তো এই এ বি সি এগুলা কিভাবে লিখতে হবে? গুণে লিখতে হবে, আর এদিকে থাকলে যোগে লিখতে হয়। তো যেহেতু এদিকে আর কোনো ওয়ান নাই এই ডি জিরোর ক্ষেত্রে, সো আর কোনো আমরা প্লাস দিয়ে লিখবো না। সো ডি জিরোর জন্য সমীকরণ হবে A prime B prime C prime গুণে। এরপরে ডি ওয়ানটা বের করবো। তো ডি ওয়ানের জন্য সত্য আছে এই যে একটা, সো ওয়ানের জন্য আছে কি কি, কার জন্য সত্য হয়েছে? এর মান জিরো, বির মান কি, এই যে এর মান জিরো, বির মান জিরো, সির মান ওয়ান। সো এ আমরা লিখবো কিভাবে? এ কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট আর সি হচ্ছে কি কমপ্লিমেন্ট হবে না, কারণ এটা হচ্ছে ওয়ান আছে। একইভাবে দেখো এই যে ডি টু জন্য লিখবো, ডি টু জন্য কি আছে? এই যে zero one zero, zero one zero কিভাবে লিখবো? এ কমপ্লিমেন্ট আর হচ্ছে কি বি আর হবে সি হচ্ছে কমপ্লিমেন্ট, কারণ সি এখানে কি আছে? শূন্য আছে। তো এটাও আমাদের শেষ হয়ে গেল। এবার এটার জন্য, এটার জন্য আমরা কি লিখবো? এই দেখো এটা সত্য আছে কার জন্য? ডি থ্রির জন্য। ডি থ্রির জন্য লিখি আমরা জিরো হচ্ছে এ কমপ্লিমেন্ট, তারপর আছে বি তারপর আছে কি সি, কারণ এখানে কোনো জিরো নাই, সো এটা কমপ্লিমেন্ট হবে না। এরপরে দেখো এটা আবার লিখতে হবে আমাদের। তো এখন আমাদের ডি থ্রি শেষ, এই যে ডি ফোর, ডি ফোর সত্য এখানে, তো এই সোজাসুজি আছে, এই এ এর মান ওয়ান যখন, বি মান যখন জিরো, সির মান যখন জিরো, তখন আমাদের এই যে ডি ডি ফোরটা সত্য। সো আমরা এটা লিখে ফেলি ডি ফোর ইকুয়াল এ, এই যে এখানে জিরো আছে, সো বি কমপ্লিমেন্ট, সি আছে, সি কমপ্লিমেন্ট। এরপর আছে কি এই যে ডি ফাইভ এর জন্য লিখে ফেলি one zero one, so A zero আছে, তাহলে কি বি কমপ্লিমেন্ট আর হচ্ছে সি। এরপর আছে দেখো ডি সিক্স, ডি সিক্স এর জন্য আমাদের one one zero, so one one zero, তার মানে এ বি সি হচ্ছে কমপ্লিমেন্ট। এরপর আছে কি এই যে ডি সেভেন, ডি সেভেন এর জন্য সত্য হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, এটার জন্য লিখতে হবে কি এ বি সি। তো আমরা প্রিয় শিক্ষার্থী কিন্তু দেখো ডি জিরো থেকে ডি সেভেন পর্যন্ত সব সমীকরণগুলা লিখে ফেলেছি, অর্থাৎ আউটপুটের সমীকরণ আমাদের লেখা শেষ। এখন কাজ হচ্ছে এই সমীকরণ থেকে আমাদের লজিক যে ডায়াগ্রাম, লজিক সার্কিটের মাধ্যমে সেটা আমাদের ডিজাইন করতে হবে। এটা খুবই সহজ, জাস্ট দেখো ডি জিরো আছে কিসে গুণে, অর্থাৎ একটা অ্যান্ড গেট, তো এখানে সবগুলোই আছে গুণে, তো প্রত্যেকটার জন্য এক একটা অ্যান্ড গেট। তো আমাদের অ্যান্ড গেট লাগবে কয়টা, আটটা। তো তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমাদের কাজ হবে লজিক সার্কিট ডিজাইন করা। তো প্রথমে আমরা ডি জিরো নিব। তো ডি জিরোর জন্য কি লাগবে দেখো A complement, B complement, C complement. আবার অন্য জায়গায় দেখো এও আছে, আবার বিও আছে, এই যে বিও আছে, আবার সিও আছে, অন্য জায়গায় সিও আছে। সো আমাদের এ কমপ্লিমেন্ট লাগবে, এও লাগবে। সো আমরা এখানে সবই লিখবো। প্রথম হচ্ছে আমাদের এ নিলাম, তারপরে এই এ থেকে আমরা এ কমপ্লিমেন্ট বের করবো। সো এ নিলাম, এবার এখানে হচ্ছে এ কমপ্লিমেন্ট বের করলাম, এ কমপ্লিমেন্ট, সো এটা হচ্ছে এ কমপ্লিমেন্ট। তো এরপরে আমাদের এখানে বি নিতে হবে, তো বি নিলে আমাদের বি কমপ্লিমেন্টও লাগবে, সো এটা বি কমপ্লিমেন্ট, তো বি কমপ্লিমেন্টও পেয়ে গেলাম। তারপরে হচ্ছে আমাদের লাগবে সি, তো সি জন্য আমাদের কি হবে, এই যে সি কমপ্লিমেন্ট। তো আমাদের সবই পেয়ে গেলাম, এ কমপ্লিমেন্ট পাইলাম, বি কমপ্লিমেন্ট পাইলাম, সি কমপ্লিমেন্টও পাইলাম। এখন আমরা ওইগুলা ডিজাইন করে ফেলবো। আটটা আমরা এখানে কি নিব, প্রথম আমরা নিয়ে হচ্ছে এ কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট আর সি কমপ্লিমেন্ট। তো এখান থেকে নিয়ে যাই, এই যে এ কমপ্লিমেন্ট, এখান থেকে নিলাম বি কমপ্লিমেন্ট, আর এখান থেকে নিলাম সি কমপ্লিমেন্ট, এটা হচ্ছে সি কমপ্লিমেন্ট। এখানকার আগে কিন্তু এটা কমপ্লিমেন্ট না, এই যে এখানে নট যখন দিয়েছি এখান থেকে হচ্ছে কমপ্লিমেন্ট শুরু। তো এই কারণে আমাদের দেখো এখানে ডি জিরো পেয়ে গেলাম। ডি জিরো ইকুয়াল কি হয়ে গেল আমাদের এ কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট আর সি কমপ্লিমেন্ট। এরপরে প্রতিটার জন্য আমরা এইভাবে আঁকবো। তো তারপরে দেখো আছে ডি ওয়ান, অর্থাৎ A prime B B complement R C. So এই যে এখানে আছে এ, তো এখান থেকে আমরা নিলাম এ কমপ্লিমেন্ট, তারপর আছে কি বি কমপ্লিমেন্ট, এই যে এখানে আছে বি কমপ্লিমেন্ট, তারপর আছে সি কমপ্লিমেন্ট, এই যে এখান থেকে নিলাম। আর সি কমপ্লিমেন্ট না, এখানে শুধু সি। সো আমাদের এটা নিলে হবে না, আমাদের নিতে হবে এটা।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ডি ওয়ানও বের করে ফেললাম, তার মানে A complement B complement C. এরপর কি আছে ডি টু ডি থ্রি এরকম করে সবগুলো আছে। আমাদের এরকম করে আটটি লাগবে, এক দুই তিন চার পাঁচ, আর ধরো আরেকটা আমরা উপরে লিখে দিব, উপরে যে কোনো একটা জায়গায়, এখানে লিখে দিই একটা, আর একটা নিচে লিখে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই যে ডি টু জন্য আঁকবো, তো এ কমপ্লিমেন্ট আর আছে কি বি, বি হচ্ছে কমপ্লিমেন্ট নাই, সো এ কমপ্লিমেন্ট আর বি আর সি কমপ্লিমেন্ট, এটাই তো আছে আমাদের। সো আমাদের নিতে হবে এখন এ কমপ্লিমেন্ট, সো এখান থেকে নিলাম এ কমপ্লিমেন্ট, তারপরে আছে কি বি, সো এই যে বি এটা এখানে আছে বি, আর এই যে এখানে সি কমপ্লিমেন্ট, এটা আমাদের হয়ে গেল। এবার আছে কি ডি থ্রি, তো এটা আমরা পেয়ে গেছি ডি টু। এখন আমাদের বের করতে হবে ডি থ্রি। ডি থ্রি কি আছে A complement B C, so এখান থেকে এ কমপ্লিমেন্ট নিলাম, আর এখান থেকে নিলাম হচ্ছে এই যে বি, আর এই যে নিলাম এখান থেকে এই যে সি কমপ্লিমেন্ট। প্রিয় শিক্ষার্থী দেখো এটা বি আর সি আছে, সো আমরা এখান থেকে সি নিব, এই যে তো সি নিলাম এখান থেকে, আর এখান থেকে নিলাম হচ্ছে কি এই যে বি, আর এখান থেকে নিলাম কি এ কমপ্লিমেন্ট। তো আমরা কিন্তু ডি থ্রিও পেয়ে গেলাম। এরপর ডি ফোর বের করতে হবে, অর্থাৎ A B complement C complement. তো এখান থেকে আমরা এ নিয়ে নিলাম, এখান থেকে নিব কি বি কমপ্লিমেন্ট, সো এই যে বি কমপ্লিমেন্ট, আর এখান থেকে নিব কি সি কমপ্লিমেন্ট। তো আমাদের এখানে কি পেয়ে গেলাম ডি ফোর। এরপরে কি আছে ডি ফাইভ, ডি ফাইভ আছে A B complement C, so আমরা এটা বের করে হচ্ছে কি ডি ফাইভ আছে কি কি A B complement C, so এখান থেকে নিব এ, আর এখান থেকে নিব বি কমপ্লিমেন্ট, আর আছে কি সি, তো এই যে এখানে আছে সি, সি কি আছে এটা সি, সো আমরা এখান থেকে সি নিয়ে নিলাম। তো আমরা কি পেয়ে যাব ডি ফাইভও পেয়ে গেলাম। ডি সিক্স কি আছে A B C complement, so এই যে এখানে আছে এ, আর এখান থেকে নিব আমরা কি বি, এই যে এখান থেকে নিব হচ্ছে এটা হচ্ছে বি, আর হচ্ছে লাগবে কি C complement. So C complement কি আছে এই যে এখানে সি কমপ্লিমেন্ট আছে। সো শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু ডি সিক্সও পেয়ে গেলাম। আর আমাদের লাগবে কি ডি সেভেন, অর্থাৎ এ বি সি। তো এখানে আছে কি এ, এখানে আছে কি বি, আর এখানে আছে কি সি, সো এটা হবে কি এ বি সি, যেটা হচ্ছে ডি সেভেন। তোমরা একইভাবে এগুলাও লিখে নিবে। ডি টু মানে হচ্ছে কি A complement B C complement, আর এই যে ডি থ্রি মানে A complement A B C, এটা হবে এ বি কমপ্লিমেন্ট সি, এটা হবে হচ্ছে কি এ বি কমপ্লিমেন্ট সি, আর ডি সিক্স মানে হচ্ছে A B complement C complement. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এই থ্রি ইন্টু এইট যেটা ছিল ডিকোডার, এটার জন্য আমরা প্রথম সমীকরণ বের করেছি, তারপর সমীকরণ থেকে লজিক ডায়াগ্রামও এঁকে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরাও কিন্তু এভাবে যে কোনো ধরনের লজিক সার্কিট আঁকতে পারবে। জাস্ট প্রথম কাজ হবে তোমরা truth table এঁকে নিবে, তার থেকে সমীকরণ বের করবে, তার থেকে আমরা লজিক সার্কিট এঁকে দিব। এভাবে তোমরা ফোর ইন্টু সিক্সটিন যে ডিকোডার সেটাও তোমরা ডিজাইন করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।